নমস্কার, আমি ঝুমা আর আমার রান্নাবাটিতে সকলকে জানাই স্বাগত। আজ বৃহস্পতিবার আর সন্ধে এখন 6:30 মতো বাজে। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ছেলের একটু আবদার, মা আজকে একটু সন্ধেবেলা কিছু টিফিন করলে ভালো হতো না? তা ভাবলাম যে একটু maggi করে দিই। বেশ অনেক দিন হয়ে গেছে ও maggi খাওয়ার বায়না করে না। যাই হোক, এই যে একটা maggi নিয়ে আসলাম আর এই যে গরম জল করে ওর মধ্যে ম্যাগিটা দিয়েছি সিদ্ধ হতে। আর একটু ভেঙে ভেঙে দিলে ভালো হতো, যাই হোক চামচ দিয়ে একটু ঘেঁটে দেওয়ার চেষ্টা করলাম। আর এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, একটা আলু কেটে নিয়েছি, ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এই যে সিদ্ধ করে আর জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। কড়াতে তেল দিয়ে প্রথমে তো আলু আর এই সবজিগুলো ভালোভাবে একটু ভেজে নেব। সব সবজিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য একটু নুন, যাতে এই সবজিটাই যতটা নুন লাগবে সেইটা। এইভাবে maggi করলে খেতে তো দারুণ লাগে। আর আমার ছেলে ছোটোবেলায় স্কুলে যেত, সকালে টিফিন নিয়ে যেত, বেশিরভাগ এই ম্যাগির মতো করে চাউমিন ভাজা। ছেলে এই চাউমিনের থেকে ম্যাগিটা এইভাবে খেতে বেশি পছন্দ করে আর আমারও ভালো লাগে। আগে তো বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসলে তাকে কি করে দেব, আমি এই ম্যাগিই করে দিতাম, কারণ ছেলে ছোট ছিল আর ম্যাগিটা সব সময়ের জন্য আনা থাকতো। একটা ডিমও নিয়েছিলাম, ডিমটাও কুচি কুচি করে ভেজে নিচ্ছি। এর মধ্যেই দিয়ে দেব ওই maggi সিদ্ধ করাটা, কারণ আর তেল দেব না। একবার তো আমার দাদা এসছে, আর কি করে খাওয়াবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপর একটু maggi এইভাবে করে দিয়েছি। আমার দাদা আমাকে বলছে যে তুই আমার বাচ্চাদের জিনিস খাওয়াচ্ছিস, খেয়ে কাজ নেই। আমি বলছি ঠিক আছে, তুই একটু খেয়ে দেখ কেমন লাগে, তারপর বলবি। খেয়ে তখন বলছে বাহ ভালো খেতে তো, দারুণ হয়েছে। আর এইভাবে ম্যাগিটা করলেও খেতে দারুণ লাগে। ম্যাগির যে মশলাটা দিলাম, অর্ধেকটা দিয়েছি আর সামান্য একটু রেখে দিয়েছি, যখন সবজি দেব তখন ওই মশলাটা পুরোপুরি দিয়ে দেব।
যে সবজিটাকেও দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। maggi হতে বেশিক্ষণ সময় তো লাগে না, জল দিয়ে করলে আরও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এইভাবে করলে একটু সময় লাগে আর খেতেও দারুণ হয়। তোমরা এইভাবে একদিন খেয়ে দেখবে, আর কারা কারা এইভাবে খাও সেটাও কমেন্ট করে জানাবে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করো। এই যে একটু সস ছিল, সস দিয়ে দিচ্ছি। শসা কাটা ছিল, ছেলেকে বললাম খাবে, বলছে যে না। এবার আমিও একটু নিয়ে টেস্ট করছি, আমার তো ভালো লাগে, তাই খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর। এই maggi এইভাবে রান্না করলে বাচ্চারাও ভালোবাসে আর বড়রাও ভালোবাসবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য ভিডিওতে।